নারায়ে তাকবীর, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মেইন স্ট্রিমে পদায়ন, দফা এক দাবি এক, মেইন স্ট্রিমে পদায়ন। বৈষম্যের বাংলায়, সাইদি সাহেবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ইসলামী ব্যাংকের পিএলসি জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন উজিরপুর শাখার আবু সাইদ ভাই।
আমি আমি আবু সাহেব ভাইয়ের পূর্বে এক মিনিট আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি। সম্মানিত ভাই সাহেব, এই চাকরি থেকে আমাদেরকে মেইল করে মোবাইলে মেসেজ দেওয়া হয়েছে, আমরা যদি আট তারিখ অর্থাৎ আজকে যদি কাজে যোগ না দিই আমাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। আপনারা কি ভয় পান? আপনারা কি ভয় পান? আপনারা খেলা খেলেন।